কচু দিয়ে গেছিলো, তো এই কচু আলু বেগুন দিয়ে সবজি বানাবো।
রাজস্থান, উত্তরাখণ্ড সব জায়গায় এইসব নোংরা খাবার বন্ধ করে দিয়েছে দুর্গাপূজা উপলক্ষে। কিন্তু আজকে আমাদের আমাদের সে ওয়েস্ট বেঙ্গলে ওপেনলি এখনও লটকিয়ে লটকিয়ে বিক্রি করছে। আমি তোমাকে নিয়ে যাবো না বাজারে,
আমায় নিয়ে যাও না।
তোমায় আমি বাজারে তালি বাজাচ্ছে, সেটা দেখে কমেন্ট করছে, কিন্তু সে তার তার সদ্য আহার তো সে সে করে না। তার অধিকার আছে সে দুর্গা সাজার, দুর্গা সেজে তা না আবার ফোনে কথা বলছে, আবার কটূক্তি করে ভিডিও রিলস বানাচ্ছে। এইসব সমাজ আমাদের জীবনে শুধরাবে না। বলো দুর্গা মাই কি জয়। গৌরাঙ্গী আসো। সবাইকে হ্যাপি দুর্গাপূজা, শারদীয় শুভেচ্ছা। তো আশা করি সবাই আনন্দ করছেন, ফুর্তি করছেন, মা দুর্গার কাছে প্রার্থনা করছেন।
তো কি রান্না করবো না করবো ডিসাইড করতে পারছিলাম না, তো আপাতত করছি এই যেখানে ডাল ভেজে নিয়েছি, ডাল আর কিছু ভক্তরা কচু দিয়ে গেছিলো, তো এই কচু আলু বেগুন দিয়ে সবজি বানাবো। আর দেখি ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা আর অন্ন, আর কি করা যায় দেখি। তো চলেন ফটাফট রান্না করে নিই।
আমি চলে যাচ্ছি বাজার, ঠিক আছে? তুমি থাকো, ওকে?
না, আমি যাবো বাজার।
তুমি কখন যাবে বাজারে?
এখন।
আমি তোমাকে নিয়ে যাবো না বাজারে, ঠিক আছে?
আমি তুমি হাটে চলে যাও।
আমি তোমাকে নিয়ে যাবো না বাজারে,
আমায় নিয়ে যাও না।
তোমায় আমি বাজার নিয়ে যাবো না,
আচ্ছা নিয়ে যাও আমায়।
তোমায় আমি বাজার নিয়ে যাবো না।
বাজার নিয়ে যাও আমায়।
রাধে রাধে। তো ঘরের ভিতরে কারেন্ট নেই আর গরম খুব পড়েছে, এখন তো লাস্ট গরম, দুর্গাপুজোর পরেই আমাদের বৃন্দাবনে হালকা ঠান্ডা পড়ে যায় আর অনেকটাই ভিড় হয়ে থাকে, মানে এতটাই ভিড় হয় দুর্গাপূজার পর দামোদর নিয়ম শুরু হচ্ছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি না বললে চলে না, দুর্গাপূজা দুর্গাপূজা বাঙালিদের একটা ঐতিহ্য আর বাঙালিদের মধ্যে সবথেকে আনন্দের একটা দিন সে হলো দুর্গাপূজা। দু মাস আগে থেকে কেনাকাটি, মার্কেট, শপিং, আহা ঘুরতে যাবো পূজায়। কিন্তু আমরা প্রকৃতভাবে মা দুর্গার কৃপা লাভ করতে পারি না। আমরা নিজেরা হয়তো আধ্যাত্মিক বলা ভুল হবে, জড়জগতিকভাবে আমরা আনন্দ করি, কিন্তু আমরা মা দুর্গার কাছে কি চাই গিয়ে? চাওয়াটা তো পরের বিষয়, কিন্তু আমাদের আচরণ, আমাদের মায়ের কাছে যাওয়ার ভাব ভঙ্গি কি থাকে? বেশ করে আমরা বাঙালিরাই কিন্তু দুর্গাপূজাটা ধুমধাড়াক করি, কিন্তু অন্য নন বেঙ্গলেরও দুর্গাপূজা করে, সে নয় করে না, সব জায়গায় হয়। আপনি ইউপিতে ইউপিতে আসেন, ইউপিতে অনেক জায়গায় পূজা হয়, বড় বড় পূজা হয়। তো দুর্গাপূজার নামে থেকে তালি বাজাচ্ছে, সেটা থেকে কমেন্ট করছে, কিন্তু সে তার তার শুদ্ধ আহার তো সে সে করে না। তার অধিকার আছে সে দুর্গা সাজার, দুর্গা সেজে তা না আবার ফোনে কথা বলছে, আবার কটূক্তি করে ভিডিও রিলস বানাচ্ছে। এইসব সমাজ আমাদের জীবনও শুধরাবে না। অ্যাকচুয়ালি আমাদের সনাতনী শাস্ত্রীয় যদি মেনে আমাদের জীবনের নিয়ম নিষ্ঠা পালন করি, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। আজকে আমরা দুর্গাপূজার নামে আমরা যেভাবে নোংরামি করি, যেভাবে আমরা নোংরা খাবার খেয়ে, এই কলকাতা শহরে তো ওপেনলি বিরিয়ানি বিক্রি হয় ওপেনলি দুর্গাপূজার মণ্ডপের সামনে, তো এসব খেয়ে যে মন্দিরে যাচ্ছেন, আপনি মায়ের থেকে কৃপা কখনো লাভ করতে পারবেন? আপনাকে তো মা আরও অভিশাপ দিবে। কেন বলেছি কথা? আপনি জীব হিংসা করে আপনি মায়ের কাছে যাবেন দর্শন করতে, আর দুর্গা দেবী হলেন বৈষ্ণবী মাতা, দুর্গা দেবী হলেন আমাদের এই জগতে মহাপ্রসাদ নিয়ে এসেছে। মা দুর্গা হলেন আমাদের বাবা ভোলেনাথের পত্নী, আর ভোলেনাথ হলেন বৈষ্ণবাই যথা শম্ভু, সর্বশ্রেষ্ঠ হলো ভোলে বাবা বৈষ্ণবের মধ্যে। একদিকে উনি ভগবান স্বরূপ, একদিকে উনি ভক্ত, আর ওনার পত্নী হলেন মা দুর্গা দেবী, আর দুর্গা দেবী হলেন বৈষ্ণব মাতা। আর দুর্গা দেবী হলেন কে জানেন? রাধা রানীর ছায়া। দুর্গা দেবী হলেন রাধা রানীর ছায়া। আর আপনি যদি দুর্গা দেবীর কাছে গিয়ে এই যে জীব হিংসা করে আপনি মন্দিরে যাচ্ছেন, আপনি খাওয়ার কোনো কোনো শুদ্ধতা নেই, আপনি নোংরা খাবার খেয়ে অখাদ্য কুখাদ্য খেয়ে আপনি মায়ের কাছে দর্শন করতে যাচ্ছেন, তো মা আপনাকে কি দিবে? কি দিবে? কিছুই দিবে না। অভিশাপ ছাড়া আপনি কিছুই পাবেন না। আর এই বড় বড় যে প্যান্ডেল বানায়, বড় বড় লাইটিং করে, এই কোটি কোটি টাকা খরচ করে কী লাভ হচ্ছে? দেখা সু হচ্ছে। কিন্তু আপনি আধ্যাত্মিক জগতের একটা কিছু করে দেখান। একটা লোকের না প্রসাদ দেয়, না একজনকে সেরকম কোনো ফেসিলিটি দেয় মন্দির থেকে, না লাইটিং করে এই করে সেই করে। আমি একটা শুনেছিলাম কদিন আগে একটা ভিডিওতে শর্টের মাধ্যমে, যে দুর্গাপূজায় এত কোটি টাকা কোটি টাকা খরচ না করে যদি আধ্যাত্মিকভাবে কোনো গুরুকুল তৈরি করা হয়, বা সেই সেই অর্থ দিয়ে কোনো ধার্মিক ভাবে প্রচার করে মানুষের মধ্যে ভক্তি জগতের জন্য, কেউ পড়তে পারে না তাকে আধ্যাত্মিক স্কুলে পড়ানো হোক, তাকে সে তার জীবনে ভক্তি করতে পারছে না তার জন্য ভক্তিতে একটু হেল্প করা হোক, এটা তো কেউ করবে না।
এটা তো তাদের থেকে তো অনেক দূরে রয়েছে তারা। এসব তো ভক্তি জগতের মধ্যে যারা করছে তারাই মানছে। কিন্তু আর আরেকটা করে কি, আমরা আমরা দুর্গাপূজা করি ঘরের মধ্যে, আমরা অনেকে অনেকে আছে যে নিয়ম করে পাঁচ দিন নিরামিষ খাই নিরামিষ খাই, কিন্তু পাঁচ দিনের পরে দশমীর দিনে শুরু হয়ে গেল পাঠা বলি। এগুলো তো আমাদের সনাতন ধর্মের কালচার নয়। আরেকটা কি করে, দুর্গাপূজা আসলেই বোতল নিয়ে দৌড়াদৌড়ি করে, খেয়ে গিয়ে নাচানাচি করবে। আপনি জানেন আপনি কার সামনে গিয়ে নাচছেন আর মা কি চাই? আপনি মায়ের সামনে ডিজে বাজিয়ে আপনি নোংরা খাবার খেয়ে এসে মায়ের সামনে নাচানাচি করবেন। হয়তো আমার কথাগুলো কারো গায়ে লাগছে বা কষ্ট হচ্ছে বা গা জ্বালা করছে, করতেই পারে। যেটা আমাদের ধর্মীয় কথা সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। কে কারো যদি খারাপ লাগে, কারো যদি কষ্ট লাগে, তাতে কোনো প্রবলেম নেই। আপনি আজকাল আমরা দেখছি অনেক ভাইরাল ভিডিও চলছে, মা দুর্গা সেজে মা দুর্গা সেজে মোবাইলে কথা বলছে, মা দুর্গা সেজে নানান রকমের কটূক্তি করছে মাকে নিয়ে। আর কিছু মূর্খ হিন্দুরা সেটা আমাদের ধর্মটাকে কি করে এগিয়ে নিয়ে যাব, আমাদের ধর্মটাকে কি করে প্রচার করব, সে নিয়ে হিন্দুদের কোনো কথা নেই, হিন্দুদের কোনো মাথা ব্যথা নেই। না, দুর্গাপূজা আসলো, একটু বোতল খেয়ে একটু বিরিয়ানি খেয়ে নাচানাচি করলাম, ঘুরলাম ফিরলাম, এই এনজয়। এটা তোমার এনজয় হচ্ছে, তোমার এটাকে এনজয় বলে? তুমি তো নরকে যাওয়ার রাস্তায় যে খুঁজছো। আর আমরা সেটা হলো কারো ব্যক্তিগত ব্যাপার যে মায়ের কাছে প্রার্থনা করে কি চাইবে, কিন্তু আমার হিসাবে মা দুর্গা দেবী হলেন শক্তির দেবী। উনি ভক্তদের মনের ইচ্ছা পূর্ণ করে। কিন্তু আজকে আমরা যদি ভাবি যে দুর্গাপূজা আসছে, মায়ের কাছে আমরা জড়জাগতিক বস্তু চাইব, কিন্তু মা আপনাকে কৃষ্ণ থেকে দূরে ছেড়ে দেবে। আপনি কৃষ্ণ ভক্তি জীবনে করতে পারেন, কারণ দুর্গা দেবী হলেন মায়ার দেবী। আমরা আমার আমরা মায়াতে অন্ধ হয়ে যাব, কৃষ্ণকে ভুলে যাব, আমরা সব কিছু পাবো। কিন্তু যদি আমরা দুর্গাপূজা করে মায়ের কাছে কৃষ্ণ ভক্তি চাই, তাহলে মা আমাদেরকে অবশ্যই ভক্তি প্রদান করবে। আজকে আমরা যে মহাপ্রসাদ পাচ্ছি ভগবানকে ভোগ লাগিয়ে, এই প্রসাদ কে নিয়ে এসেছে? মা দুর্গা দেবী দশ হাজার বছর তপস্যা করে ভগবানের কাছে থেকে চেয়েছিল যে প্রসাদ আমি একা পাবো না, এই জগতে আমার সন্তান রয়েছে, তাদেরকেও প্রসাদ দিতে হবে। তাহলে এই জগৎ সন্তান হলো কি? আমাদের আমাদের দুর্গা দেবী, আমাদের জগৎজননী মা। মা আমাদেরকে এই জগতে প্রসাদ নিয়ে এসেছে। প্রসাদ রূপে আজকে আমরা যে প্রসাদ পাচ্ছি, দশ হাজার বছর তপস্যা করে মা দুর্গা দেবী এই জগতে প্রসাদ নিয়ে এসেছে। এবং এমনকি মা দুর্গা আজও পর্যন্ত জগন্নাথে বিরাজমান। জগন্নাথের ভোগ লাগার পর মা দুর্গা দেবীকে ভোগ লাগানো হয়। বিমলা দেবী বিমলা বিমলা দেবী বলে মায়ের এখানে পরিচিত রয়েছে জগন্নাথে। কিন্তু আজকে আমরা মাকে মায়ের নামে আমরা নিজেরা ইন্দ্রিয় সুখ করছি, দুর্গাপূজার নামে আমরা পাঠা বলি দিচ্ছি, দুর্গাপূজার নামে আমরা অখাদ্য কুখাদ্য খাচ্ছি, দুর্গাপূজার নামে আমরা বোতল নিয়ে দৌড়াদৌড়ি করছি। কি এগুলো কি সনাতনী কালচার? অনেকে ফ্যামিলি থেকে বলে না ছেলেরা এখন একটা একটা বছর একবার আসে একটু এনজয় করবে, এটাকে এনজয় বলে? আরে তোমার ছেলেকে তো তুমি নরকের দোকানে ঠেলে দিচ্ছ। এই জন্য বাবা মাদেরকেও সংস্কার দেওয়া উচিত। দুর্গাপূজা এই নয় যে তুমি নাচানাচি করবে, ডিজে বাজিয়ে আর যা খুশি তা খেয়ে। সাত্ত্বিকভাবে আপনি করেন, মায়ের সামনে পাঠ কীর্তন করান, গীতা পাঠ করান, ভাগবত পাঠ করান, তাহলে মা আপনাকে আপনার প্রতি প্রসন্ন হবে। আর আপনি ডিজে বাজিয়ে নোংরা ঘান লাগিয়ে নাচানাচি করবেন মায়ের সামনে এসে, হায় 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 হায়, অধপতন ছাড়া কিছুই হবে না। মানে আমাদের সমাজটাকে, সনাতনী ধর্মটাকে একটা মানে মানে কিভাবে নিচু ঠেলে নিয়ে যাচ্ছে সনাতনী হিন্দুরাই। আমরা অন্য অন্য ধর্ম দেখি তো তারা কিভাবে, তারা তাদের ধর্ম যাই হোক না কেন, কিন্তু তারা ধর্মটাকে সেইভাবে তারা মানার চেষ্টা করে। কিন্তু আজকে আমরা আমাদের নিজেদের ধর্ম আমরা মানি না, আমরা মানি সেরকম করে নিজের মন গড়ামত মানি, নিজের ইচ্ছাগত আমরা ধর্মটাকে পালন করি। কিন্তু আমাদের যুগে যুগে যে মনি ঋষিরা এই জগতে এসেছে, শিক্ষা দিয়ে গেছে, ভগবান নিজে এসে শাস্ত্রীয় শিক্ষা দিয়ে গেছে, গীতার উপদেশ দিয়ে গেছে, আমরা সেটা না মেনে আমরা আপনা আপনা নিজ ইচ্ছাগত যা খুশি করে যাচ্ছি। কিন্তু এই যে আপনারা দেখছেন রিলসগুলো, এগুলো আমি বলতে চাচ্ছি বারবার, আপনারা দেখুন দুর্গাপূজার নামে সেজে গুজে তারা মায়ের মাকে কটূক্তি করার জন্য নোংরাভাবে রিলস বানাচ্ছে। এগুলো এগুলো তো আপনারা কেন প্রতিবাদ করছেন না? আর যদি কোনো ধার্মিক, যদি হিন্দু, যদি কোনো বৈষ্ণব কোনো কটূক্তি, কোনো যদি একটু হয়তো তার মুখ থেকে যদি কোনো ভুল কথা বেরিয়ে যায় বা বোঝানোর চেষ্টা করে না বৈষ্ণবকে নিন্দা করতে হবে, বৈষ্ণবকে গালাগালি করতে হবে, কিন্তু জগতে যে নোংরাভাবে খাওয়া দাওয়া করছে, নোংরা করে ভিডিও বানাচ্ছে, তাদেরকে কিছু বলার মতো লোক নেই। যারা ভালো কাজ করবে, যারা সমাজে ধর্মীয়ভাবে প্রচার করার চেষ্টা করবে, তাদেরকে কটূক্তি করো, তাদেরকে গালাগালি করো। আর কবে শুধরাবে সনাতনীরা? আর কবে শুধরাবে? হিন্দুস্তানিরা তো তার তার থেকে অনেক এগিয়ে আছে, তারা তো অতটা এতটা ননভেজ তারা খায় না। আর দুর্গাপূজা হোক, কোনো অনুষ্ঠান হোক, আপনি ইউপির মধ্যে দেখুন চারোদিকে দোকানপাট থেকে ধরে যারা হয়তো কিছু জায়গায় উল্টাপাল্টা এইসব মাছ মেটলি বিক্রি করে, সব দোকানপাট বন্ধ করে দিয়েছে ইউপির মধ্যে। ইউপি কেন, ইউপি, রাজস্থান, উত্তরাখণ্ড সব জায়গায় এইসব নোংরা খাবার বন্ধ করে দিয়েছে দুর্গাপূজা উপলক্ষে। কিন্তু আজকে আমাদের আমাদের সে ওয়েস্ট বেঙ্গলে ওপেনলি এখনও লটকিয়ে লটকিয়ে বিক্রি করছে। আর মন্দিরের সামনে সে বিরিয়ানির দোকান।
এসব কবে শুধরাবে? জীবনে শুধরাবে না, আর এরকম অধপতনে যাবে, দেশের মধ্যে অশান্তি হবে, মানুষ এভাবেই প্রাণ হারাবে, এছাড়া কিছু না। দেখুন কলকাতার মধ্যে জীবনে দেখিনি এতটুকু ডুবে যাচ্ছে কেন? মানুষ পাপ করবে, সে পাপের ভাগিদার তো নিজেদের ভোগ করতে হবে। একজনে পাপ করবে, তার পাশের লোকও ভুগতে হবে। কেন তার সঙ্গে আপনি সাথ দিচ্ছেন না? সে পাপ করছে, তাকে আপনি সাপোর্ট করছেন। ভীষ্ম পিতার এই দুর্দশা কেন হয়েছে? কেন সে তার তার গায়ের শক্তি থাকা শর্ত, তার হিম্মত থাকা শর্ত, সে খারাপ কাজে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে, সেখানে সে সাথ দিয়েছে, সাপোর্ট করেছে, কিছু বলেনি। পাপ কর্ম হচ্ছে চোখের সামনে, তাকে আপনার অবশ্যই অন্যায়ের পিছনে আপনার প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। যেটা খারাপ হচ্ছে সেটা প্রতিবাদ করতে হবে, তার ভুলটাকে ধরিয়ে দিতে হবে। আর এ নয় কেউ পাপ কর্ম করছে আপনি দেখে চলে যাচ্ছেন সামনে দিয়ে, তাহলে আপনি পাপের ভাগিদার হচ্ছেন। এত সুন্দর সনাতনী ধর্মের মধ্যে আপনি জন্ম নিয়ে এত সুন্দর সভ্য একটা জাতি পেয়ে আপনারা নিজেদের ধর্ম পালন করছেন না, আর ধর্মের নামে করছেন নোংরামি, ধর্মের নামে করছেন এরকম অসভ্যতামি। এগুলো আর কবে আর কবে শুধরাবেন? এই জগতে যদি বেঁচে থাকতে চান, ভগবানের কাছে ফিরে যেতে চান, তাহলে কৃষ্ণ ভক্তি করুন। কৃষ্ণ ভক্তি বিনা, কৃষ্ণের নাম বিনা এই জগতে কোনো গতি নেই। নাহলে আমাদের আবার সেই পুনরম জননম পুনরম মরণম, চৌরাশি লক্ষ নরককুণ্ড ভোগ করে মনুষ্য জন্ম, তার মধ্যে চার লক্ষ বার মনুষ্য জন্ম হয়, তার মধ্যে একবার চান্স পাওয়া যায় মনুষ্য জন্ম পেয়ে কৃষ্ণ ভক্তি করার। আর সেই চান্সটা যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে আবার পুনরম জননম পুনরম মরণম, মরম মৃত্যু হবে, জন্ম হবে, আবার এই জগতে কষ্ট ভোগ করতে হবে। আপনি এই জগতে একটা দেখেন না, আপনি যদি ঠিকমতো পড়াশোনা করেন, একটা চাকরির জন্য ইন্টারভিউ দেন, সেখানে আপনি যদি ফেল হয়ে যান বা এখানে আপনি এই ইন্টারভিউতে আপনি সাকসেসফুল হতে পারেননি, তাহলে আপনার আপনার আবার সেই রকম করে পড়াশোনা করতে হবে, সেরকম করে আপনার কোর্স করতে হবে, আবার সেই রকমভাবে তিনটা বছর চারটা বছর আপনার কষ্ট করতে হবে। কত কষ্ট না লাগে না? আর আপনি একবার মনুষ্য জন্মের কথা ভাবেন, চার লক্ষ মনুষ্য জন্ম হয়, চৌরাশি লক্ষ আশি আশি লক্ষ তো খালি জীব জানোয়ার হয়, তার মধ্যে চার লক্ষ বার মানুষের জন্ম, তার মধ্যে একটা বার চান্স পান কৃষ্ণ ভক্তি করার জন্য। আর শ্রীকৃষ্ণ ভক্তি করার জন্য মায়ের পূজার নামে আপনারা করেন নোংরামি, মায়ের পূজার নামে আপনারা খাবেন অখাদ্য কুখাদ্য। সত্যি এটা মানে শিক্ষণীয় কথা, জীবনে নিতে পারলে উদ্ধার হয়ে যাবেন। শ্রী রাধা রানী কে জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিন। তো আমাদের রাধা রানী আলবিলি সরকার, দেখুন আজকে কত সুন্দর লাগছে। এই জগতে যত কিছুই দেখছেন না কেন, সব কিছু সৃষ্টি হয়েছে ভগবান থেকে। ভগবান আর যত দেবী স্বরূপ রয়েছে, আমরা দুর্গা পূজা করি, কালী পূজা করি, লক্ষ্মী পূজা করি, সব কিছু থেকে সব কিছু রাধারানীর থেকেই সৃষ্টি হয়েছে। রাধারানীর স্বরূপ মানতে হবে সবাইকে। কিন্তু যারা ভক্তির জগতে রয়েছে তারাই সেটা দেখতে পাবে, কিন্তু যারা ভক্তির জগতে নেই তারা তো সেরকমই ভাববে। কিন্তু ভক্তিতেই মুক্তি, ভক্তি বিনা এই জগতে কোনো গতি নেই। রাধে রাধে।